আবু বকরকে বিষ খাওয়ানো হয়েছে, ওমরকে ফজর নামাজে শহীদ করে দেওয়া হয়েছে, ওসমানকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় হত্যা করে দেওয়া হয়েছে, আলীউল মুর্তাজাকে ফজরের নামাজে যাওয়ার হালতে শহীদ করে দেওয়া হয়েছে, হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ খাইয়ে মারা হয়েছে, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্তে কারবালার প্রান্তরকে রঞ্জিত করা হয়েছে, আল্লাহর নবীর 52,000 সাহাবীকে শহীদ করা হয়েছে, ইমাম আবু হানিফার লাশ জেলখানা থেকে বের হয়েছে, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে মাসের পর মাস প্রতিদিন 80টা করে পিঠের মধ্যে চাবুক মারা হয়েছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চেহারায় কালি লাগিয়ে গাধার পিঠে চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘোরানো হয়েছে। এই সিলসিলা চলতে চলতে সৈয়দ আহমদ শহীদ, ইসমাইল শহীদদের রক্তে কারবালা নয় বরং বালাকোটের প্রান্তর রঞ্জিত হয়েছে। সিলসিলা আরো আগে বেড়ে একইভাবে কাসিমুল উলুম ওয়াল খাইরাত, কাসিম আন-নানুতবী, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ আল মাদানী, শাইখুত তাফসীর আহমদ আলী আল লাহোরি, তাদের রক্তের নজরানা সামনে আসতে আসতে সর্বশেষ আমাদেরও আকাবির এবং অনেক আশিকের রাসূলের রক্তে শাপলার প্রান্তর রঞ্জিত হয়েছে।